নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প কার্য কারণ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। এক। বৃষ্টি পড়িলেই এখনও আমার পিরু মিয়া এবং ভূতনাথের কথা মনে পড়ে। কার্যকারণের সম্বন্ধ নির্ণয় করতে গিয়া যাহারা কেবল স্থূল স্বার্থপরতা ছাড়া আর কিছু হিসেবের মধ্যে ধরিতে চান না, তাহারা বুদ্ধিমান ব্যক্তি। হয়তো পিরু মিয়া ও ভূতনাথের আচরণের মধ্যেও প্রচ্ছন্ন স্বার্থ নিহিত ছিল। বিশ্লেষণ করিবার প্রবৃত্ত হয় নাই, কারণ মুগ্ধ হইয়া গিয়াছিলাম। দুই। প্রায় পঁচিশ বছর আগেকার কথা। দুই দিন হইতে অবিশ্রান্ত বৃষ্টি পড়িতেছিল। মুষলধারা বৃষ্টির সহিত উন্মত্ত পবন মিলিয়া যে কাণ্ড করিতেছিল তাহা প্রায় অবর্ণনীয়। সভ্যতা হইতে বেশ কিছু দূরে, স্টেশন হইতে দশ ক্রোশ, পোস্ট অফিস হইতে দুই ক্রোশ। যে গ্রাম তখন আমাদের বাস ছিল তাহার পারিপার্শ্বিক অবস্থা অকথ্য হইয়া উঠিয়াছিল। একটি গাছ খাড়া ছিল না, খড়ের চাল উড়িয়া গিয়াছিল, মাটির দেওয়ালগুলি ধূলিসাৎ হইয়া গিয়াছিল। নদী নালা খাল বিল মাঠ ঘাট জলে কর্দমে পরিপূর্ণ হইয়া যে দৃশ্যের অবতারণা করিয়াছিল তাহা বিদ্যাপতি বা চণ্ডীদাসের চিত্তে কি ভাব জাগাইত জানি না। আমার হৃদয়ে তা এক অপ্রত্যাশিত ভাব সঞ্চয় করিয়াছিল। মনে পড়িতেছে, আমি মুগ্ধ হইয়া বসিয়াছিলাম। বর্ষার শোভা দেখিয়া নয়, ইট চুন সুরকি ও সিমেন্টের মহিমা প্রত্যক্ষ করিয়া। গ্রামের মধ্যে একমাত্র আমাদের বাড়ি পাকা। ঝড় বৃষ্টির বিপুল তাণ্ডবে সেটি অক্ষত ছিল। আমার সেই মুগ্ধ ভাবও কিন্তু মধ্যে মধ্যে বিঘ্নিত হইতেছিল। আমি একজনের আগমন প্রত্যাশা করিতেছিলাম, প্রিয়ার নয়, পিয়নের। তখন প্রিয়া বিরহে ব্যাকুল হইবার বয়স হয় নাই। ম্যাট্রিকুলেশন পরীক্ষা দিয়া বাড়িতে বসিয়াছিলাম। কলিকাতার বন্ধু ছকুকে টাকা দিয়া আসিয়াছিলাম। পরীক্ষার ফল বাহির হইবা মাত্র তার যোগে যেন আমাকে জানায়। সে জানাইবে ঠিক, কিন্তু এই দুর্যোগে এক্সপ্রেসে তার কি এই সুমধুর মফস্বলে পৌঁছিবে? পোস্ট অফিস দুই ক্রোশ দূরে, টেলিগ্রাম যদি পৌঁছাইও থাকে, ওই ঝড় বৃষ্টির মাথায় করিয়া পিয়ন কি আসিতে পারিবে? পিয়নকেও অবশ্য যা বারবার বলিয়াও আসিয়াছিলাম, বকশিসের লোভও দেখিয়াছি, কিন্তু যেরকম দুর্যোগ।
আরও একটা কারণে আশা করিতেছিলাম যে পিয়ন হয়তো আসিতে পারে। আমি এবং অপরের ভূতনাথ এই অঞ্চলের মাত্র এই দুইটি বালকই এবার ম্যাট্রিকুলেশন দিবার সুযোগ পাইয়াছি। দশ ক্রোশের ভিতর একটি লোয়ার প্রাইমারি স্কুল ছাড়া আর কোনো বিদ্যালয় সেকালে ছিল না। সুতরাং আমাদের পরীক্ষার ফল কি হয় জানিবার জন্য সকলেই উৎসুক, সকলেই প্রতীক্ষা করিতেছিল আমরা এই অঞ্চলে মান রাখিতে পারিব কি না। বাইরের ঘরটিতে উৎকর্ণ হইয়া বসিয়াছিলাম। বৃষ্টির বিরাম নাই। ভেক কুলের আনন্দ কলরব চতুর্দিকে মুখরিত। বাতায়ন দিয়া যতটুকু দেখিতে পাইতেছিলাম তাহাতে হতাশই হইতেছিলাম। জনপ্রাণী কেহ নাই, কেবল বাতাসের বেগে ছিন্ন পত্ররাশি মাঝে মাঝে উড়িয়া আসিয়া কাদায় লুটিয়া পড়িতেছে। ডোবার ধারে কয়েকটি বক চিত্রা চিত্রাপিতা বক বসিয়া আছে। এই দুর্যোগেও তাহাদের ধ্যানমগ্ন হয় নাই। মাঝে মাঝে ছাগলের ডাকের মতন শব্দ পাইতেছিলাম। আমাদের চাকরটা বলিল যে উহাও ব্যাঙেরই ডাক। সূর্যদেবের দেখা নাই, আকাশ মেঘময়। সকাল এবং বিকেলের একই রূপ, কিন্তু সন্ধ্যা যখন ঘনাইয়া আসিল তখন সে রূপ আরো ভয়ঙ্কর হইয়া উঠিল। বাতাসের বেগ আরো বাড়িল। আকাশে তখন সে রূপ আরো ভয়ঙ্কর হইয়া উঠিল। বাতাসের বজ্র গর্জনে চতুর্দিক সচকিত হইয়া উঠিয়াছে। মনে হইতে লাগিল বুঝি প্রলয়ের কালরাত্রি ঘনাইয়া আসিয়াছে। ঠিক করিলাম বাহিরে ঘরেই শুইব, পিয়নের আসিবার আশা নাই, কিন্তু যদি আসে। তিন। গভীর রাত্রে ধরফর করিয়া বিছানায় উঠিয়া বসিলাম। জোরে শব্দ হইল, বাজ পড়িল নাকি? কান পাতিয়া রহিলাম। বাইরের বাতাস ও বৃষ্টির মাতামাতি সামনে সমানেই চলিয়াছে। আবার শব্দ হইল, কর করার মতন। নড়িয়া উঠিয়া কপাটটি খুলিলাম। তবে কি? কপাট খুলিতেই কিন্তু আপাদমস্তক সিক্ত এবং কর্দমাক্ত একটি ব্যক্তি হুড়মুড় করিয়া ঢুকিয়া পড়িল। সে পিয়ন নয়, পিরু মিয়া। তাহার বাঁকা নাক এবং সামনের ফোকলা দাঁত ভুল হইবার নয়, কিন্তু এ সময় ভীষণ দুর্যোগের মধ্যে জমিদার জবরদস্ত খাঁর গোমস্তা পিরু মিয়াকে দেখিব বলিয়া প্রত্যাশাও করি নাই। আরে খোকাবাবু, তুমি বাইরে আছো? ভালোই হয়েছে, তোমার কাছে এসেছি, বড় জরুরি দরকার। কি বলুন তো? এই চিঠিখানা পড়ো, চেঁচিয়ে পড়ো। পড়িলাম, কে একজনের বিনোদ সিংহ লিখিতেছে, মিয়া সাহেব আদাব জানিবেন, খোদার মর্জিতে আশা করি খুশমেজাজেই আছেন। আপনার মনিব শেখ জবরদস্ত খাঁ আগামী শুক্রবার ফিরিবেন, তাহার জন্য ঘাটে প্রত্যুষে যেন নৌকা প্রস্তুত থাকে, তাহার হুকুম এই পত্র আপনাকে লিখিতেছি। চিঠি পড়া শেষ হইবা মাত্র পিরু মিয়া প্রশ্ন করিলেন, প্রত্যুষ মানে কি? প্রত্যুষ মানে ভোর। ভোর মানে কি? ভোর মানে সকাল। কি বিপদ, সকালে মানে কি? যখন পেহেলা মোরগ ডাকে তখন সকাল, যখন দোসরা মোরগ ডাকে তখনও সকাল। প্রত্যুষ মানে কোন সকাল?
বিব্রত হইলাম। অভিধান খুঁজিলে এ প্রশ্নের সদুত্তর মিলবে কিনা সন্দেহ। পিরু মিয়ার কাছে নিজের অজ্ঞতা প্রকাশ করিতে বাধিল। বলিয়া দিলাম, যখন পেহেলা মোরগ ডাকে তখনই প্রত্যুষ। ঠিক তো? ঠিক। যাক, নিশ্চিন্ত হওয়া গেল। জানতাম তোমার কাছে এলেই হদিশ পাব। এই জন্যই আপনি এসেছিলেন? এই জন্যই। বিস্মিত হইলাম। এর দুর্যোগ মাথায় করে একটা কথার মানে জানতে এসেছেন? কাল ঠিক প্রত্যুষে যদি নৌকা হাজির না থাকে তাহলে দুর্যোগ আরো ভয়ানক হবে। জবরদস্ত খাঁকে তুমি চেনো না খোকাবাবু। পিরু মিয়ার চোখে সে গর্ব যেন দরজল করে উঠিল। কেন, কি করিবেন তিনি? একদিন কি করেছিলেন দেখো। পিরু মিয়া তাহার বাঁকা নাক, ফোকলা দাঁতের দিকে এমনভাবে অঙ্গুলি নির্দেশ করিয়া রহিল যেন আমাকে কাহারও মহৎ কীর্তি দেখাইতেছেন। তখন আমারও জোয়ান বয়স, খাঁ সাহেবের জোয়ান বয়স, তোমাদের তখন জন্মও হয়নি। ফুয়ানসিমের মাঠে বকরির শিকার করতে গিয়েছিলেন। বলে গিয়েছিলেন আমি যেন ঠিক সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ঘোড়া নিয়ে হাজির হই। আধ ঘন্টা দেরি হয়েছিল আমার। ঠিক মুখের উপর বুট শুদ্ধ এইসা লাথি কষালেন যে। পিরু মিয়া বাক্য শেষ করিলেন না, ফোকলা দাঁত দুটি আর প্রকটিত করিয়া হাসিলেন। কি করে এলেন এত দূরে আপনি? মোষের গাড়িতে। হাঁটিতেও হয়েছে একটু, গাছ পড়ে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। আচ্ছা, আমি আর বসবো না, নৌকার ব্যবস্থা করতে হবে গিয়ে। পিরু মিয়া চলিয়া গেল। আমি সব বিষয় ভাবিতে লাগিলাম, সত্যই কি পিরু মিয়ার প্রাণের ভয়ে এতটা কষ্ট স্বীকার করিয়াছেন? আধ ঘন্টা পরে আরো এক কাণ্ড ঘটিল। আপাদমস্তক ভিজিয়া ভূতনাথ আসিয়া হাজির হইল। তাহার বাড়ি নদীর ওপারে, সাঁতরাইয়া আসিয়াছে। তুমি ফার্স্ট ডিভিশনে পাশ করেছ, কি করে জানলি? কলকাতার চিঠি পেলাম একটু আগে, পিয়ন সন্ধ্যের পর এলো। তোর টেলিগ্রাম নিশ্চয়ই আসেনি? আসবে কি করে, টেলিগ্রাফের তারই ছিঁড়ে গেছে। আমি ভাবলাম তোকে সুখবরটা দিয়ে আসি। তুই? আমি ফেল মেরেছি। ভূতনাথের হাসি আকর্ণ বিস্তৃত হইয়া গেল। আমি আর বসবো না ভাই, মা ভাববে মাকে লুকিয়ে পালিয়ে এসেছি। মুচকি হাসিয়া ভূতনাথও চলিয়া গেল। ভূতনাথের সঙ্গে আমার প্রেমের সম্পর্ক ছিল না। ক্লাসের ওঝা ছেলে বলিয়া তাহাকে ঘৃণাই করিতাম। গুন্ডামি করিয়া বেড়ানোর সাহায্য তাহারই কাজ ছিল। সে কেন কোনো সদুত্তর খুঁজিয়া পাইলাম না, আজও পাই নাই। অনেকদিন পরে পিরু মিয়ার সম্বন্ধে খুব বিস্তৃত সূত্রে আর এক খবর শুনিয়া আরো বিস্মিত হইলাম। ঘোড়া হইতে পড়িয়া গিয়া নাকি পিরু মিয়ার বাঁকায় নাক বাঁকিয়াছিল, দাঁতও ভাঙিয়াছিল। কিন্তু তাহার মনিব জবরদস্ত খাঁর যে সভ্য সত্যই জবরদস্ত, একথা সকলের কাছে সগর্বে প্রচার করিবার সুযোগ পাইলে তিনি সত্যই মিথ্যা, সম্ভব অসম্ভবের গণ্ডি লঙ্ঘন করিতে কিছুমাত্র ইতস্তত করেন না। প্রভু যে লাথি মারিয়া তাহার মুখের চেহারা বদলাইয়া দিয়াছেন, এ মিথ্যে কথা বলিয়া তিনি আনন্দিত হন, লজ্জিত হন না। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।